হ্যালো বন্ধুরা, Prokolpo Update ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। লক্ষ্মীর ভাণ্ডারে আজ মমতা বড় ঘোষণা করলো। পশ্চিমবঙ্গের সব থেকে বড় এবং জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। মহিলারা প্রতি মাসে মাসে এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা পায়। জেনারেল ওবিসি কাস্টের একজন মহিলা প্রতি মাসে বারোশো আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে এক হাজার টাকার আর্থিক সুবিধা লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয়। বিশেষ করে মহিলাদের জন্য এই প্রকল্পটি জনপ্রিয়। তাই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প থেকে সরকার খুব বেশি জোর দিচ্ছে এবং লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটিকে আরও উন্নত করতে নতুন নতুন ঘোষণা কিন্তু প্রতি মাসে মাসে কিছু না কিছু আসেই। তো আবারও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এক গুচ্ছ নতুন ঘোষণা করা হলো। বলা হচ্ছে লক্ষ্মীর ভান্ডারে এবার পুজো উপলক্ষে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে বোনাস টাকা। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বোনাস আপডেট, বোনাস দেয়া হবে সকল মহিলাকে পুজো উপলক্ষে। পাশাপাশি অক্টোবর মাসের পেমেন্টেই বোনাস দেওয়া হবে। তাই অক্টোবর মাসের পেমেন্ট কবে দেওয়া হবে তার ফাইনাল তারিখ জানানো হলো। কোন জেলায় আগে দিবে, কোন জেলায় পরে দিবে, লিস্ট জারি করলো নবান্ন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। পুজো উপলক্ষে লক্ষ্মীর ভান্ডারে কারা কারা বোনাস পাবেন, কত অ্যামাউন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অক্টোবর মাসে করে দিতে হবে, সমস্তটাই জানিয়ে দেবো। তাই বন্ধুরা ভিডিওতে একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিও দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশান থেকে অল করবেন, যাতে এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও ছাড়লেই সবার আগে আপনি আপনার মোবাইল ফোনে নোটিফিকেশান আকারে পেতে পারেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। লক্ষ্মীর ভান্ডারে বোনাস আপডেট, অক্টোবর মাসের পেমেন্ট পুজোর মাস অক্টোবর মাসে কবে দিবে তার ফাইনাল তারিখ জানানো হলো। কোন জেলায় আগে কোন জেলায় পরে চলুন দেখে নিই। অক্টোবর মাস এটি কিন্তু ছুটির মাস, সমস্ত কিছু কিন্তু ছুটি রয়েছে। তবুও আপনারা জানেন দশমীর পরেই অফিস খুলবে, দু একদিনের জন্যও খুলবে। তো তখনই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প পেমেন্ট রিলিজ করা হবে এমনটাই সূত্রের খবর রয়েছে। তাই আপনারা একটু পরে পাবেন। প্রতি মাসে মাসে আপনারা জানেন মাসের প্রথম সপ্তাহে দেওয়া হয়, কিন্তু এবার এই অক্টোবর মাসে প্রথম সপ্তাহের পরে পাবেন। সাত থেকে আট তারিখ বা দশ তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডার পেমেন্ট আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, সাত থেকে দশ তারিখের মধ্যে ঢুকবে। আর ট্রেজারির থেকে পেমেন্ট রিলিজ করা হবে ট্রেজারির এনএফটির মাধ্যমে। আপনারা জানেন সরকারি ফান্ড এনএফটি ট্রেজারির মাধ্যমে প্রত্যেকটি ডিস্ট্রিক্টে ট্রেজারি অফিস রয়েছে, তো সেখান থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার আসবে। তাই সাত থেকে দশ তারিখ ধরে নিতে পারেন, আগে পেছিয়ে এরকমভাবে সাত থেকে দশ তারিখের মধ্যে সবাই পেয়ে যাবেন। পাশাপাশি যারা নতুন এবং যারা পুরাতন মহিলা রয়েছেন প্রতি মাসে মাসে পেমেন্ট পাচ্ছেন এবং নতুন যারা রয়েছেন তাদের ক্ষেত্রে সেম পেমেন্টের হার, অর্থাৎ পরিবর্তন হয়নি পেমেন্টের পরিমাণ। জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হলে ওয়ান থাউজেন্ড, এসসিএসটি কাস্টের মধ্যে হলে বারোশো করে পাবেন। তাহলে এবার মূল প্রশ্ন হলো কোন কোন মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা বেশি বা ডবল তাহলে দিবে?
বেশি বা ডবল পেমেন্ট সবাই পাবেন না, বিশেষ কিছু মহিলাকেই দেওয়া হবে। যেমনটা ধরুন, যে সকল মহিলাদের বিগত বেশ কয়েক মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে না, অনেকে রয়েছেন যারা বেশ কয়েক মাস ধরে পায়নি, তো সেই সমস্ত মাসের পেমেন্টগুলি একসাথে নতুনভাবে বকেয়া হিসাবে পুজোর উপলক্ষে বোনাস বলতে পারেন, তো একসঙ্গে দিয়ে দিবে পুজো উপলক্ষে। ফলে যার যত মাসের বেশি ডিউ থাকছে তত বেশি অ্যামাউন্ট ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। এই মুহূর্তে সব থেকে বড় খুশির খবর, বকেয়া পেমেন্ট ক্লিয়ার করবে পুজো উপলক্ষে বোনাস আপডেট দিয়ে রাখতে। তো যার যত মাসের বেশি ডিউ থাকবে সে তত বেশি অ্যামাউন্ট পাবেন, স্পষ্ট ঘোষণা। যত মাসের পেমেন্ট ডিউ হচ্ছে তত বেশি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্ট ঢুকবে। পাশাপাশি বন্ধুরা, নতুন আপডেট লক্ষ্মীর ভান্ডারে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আপনারা জানেন সেই দু হাজার একুশ সালের সেপ্টেম্বর মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প প্রতি মাসে মাসে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা আপনাদের দিয়ে আসছে। জেনারেল ওবিসি কাস্টের মধ্যে হলে আগে দিত পাঁচশো, আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে আগে দিত এক হাজার করে। পাঁচশো এক হাজার বাড়িয়ে পাঁচশো বদলে হাজার, হাজার বদলে বারোশো করা হয়েছে। তো এবার আবারও লক্ষ্মীর ভান্ডার বাড়বে কিনা আপনারা জানতে চাইছেন। তো লক্ষ্মীর ভান্ডার বাড়বে কিনা এই বিষয় নিয়ে এখনও পর্যন্ত কোনো রকমের অফিসিয়ালি আপডেট নেই। যদি আপডেট পাই অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো সেই সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি আপনার পাওয়ার জন্য কী করতে হবে আপনাকে, প্রথমে অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বা সেটা বেল নোটিফিকেশন থেকে অল করবেন, তাহলে গুরুত্বপূর্ণ ভিডিওগুলি কিন্তু আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। পাশাপাশি বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে যাচাইকরণের কাজ বা ভেরিফিকেশনের কাজ শুরু হয়েছে এবং দেখা যাচ্ছে অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নন। তো যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য যোগ্য নন তারা লক্ষ্মীর ভান্ডার পাবেন না, যোগ্য মহিলারাই পাবেন, কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে স্বচ্ছ আনার চেষ্টা করা হয়েছে। এবং যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সত্যি প্রাপক তারা পাচ্ছেন না অনেকেই, আবার এই কারণে বঞ্চিত হয়ে যাচ্ছে। তার কারণে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যাচাইকরণের কাজ কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্সে আপনি কমেন্ট করে জানাতে পারেন।